মধ্যে কি দিছে, এই যে বলে না যে আখি জামা কাপড় সব দিয়ে দিছে, সব দিয়ে দিছে, ওগুলো তো বিক্রি করছে। দামি দামি পোশাক আশাক যেগুলো, এগুলো সব বিক্রি করছে, এগুলো কিছু কাউকে দেয় নাই।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এর মধ্যে শুধু দুইটা ড্রেস বুঝছেন, আমি আমার ইচ্ছা মতো নিয়েছিলাম দুইটা ড্রেস, যে একটা না কতদিন ছিলাম ওদের ওইখানে, বেতন টেতন দেয় না, কাপড় চোপড় বানাইতে পারি না, তে বলছিলাম যে না জামা কাপড় তো নষ্ট হয়ে গেছে, ওই বলছিল যে তোমাদেরকে দিব, তো বলছিলাম তাহলে দুইটা ড্রেস দিও আমার, তা আমি আমার ইচ্ছা মতো নিয়েছিলাম, তো সবগুলো তো আমি করবো না, তো করবো যেরকম আমি ওরকম দেখে দুইটা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম। আচ্ছা। হুম হুম।
আর এছাড়া সবগুলো বলছেন ওরা বিক্রি করছে,
আচ্ছা, কোথায় বিক্রি করছে এগুলো?
এগুলো বিক্রি করছে মেবি ওদের গ্রামের বাড়িতে নিয়ে, মানে আদৌ বিক্রি করতে পারছি কিনা সেটাও শিওর না, ওরা আমু নিয়ে গেছে, আমি এটা দেখছি, এটা জানি যে।
এটা কে করছে?
আর ও বলছে যে আমু এটা সবার কাছে দিও না, বা অনলাইনে কিছু বললো না, এটা তুমি গ্রামে নিয়ে যাও, গ্রামে নিয়ে গিয়ে আত্মীয় স্বজনদের মধ্যে তুমি বিক্রি করে দাও। পরে বলছে আচ্ছা ঠিক আছে। ওরা আম্মু আমার ডেকে নিয়ে রুমে ডেকে নিয়ে বলছে, মুনতাহার রুমে ডেকে নিয়ে বলছে যে এই জিনিসটা কিন্তু শুধু তোমরা দুজন দেখতেছো, আমার আর আন্টিটা ডেকে নিয়ে বলছে, যেটা কিন্তু শুধু তোমরা জানো, আর কেউ কিন্তু জানে না, তো এটা কিন্তু বাইরে বলবা না কাউকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরকমও বলছে।
তো ওরা যে বললো যে গরিব মানুষদেরকে দিয়ে দিছি কিংবা দিয়ে দিব, এগুলো কি সব মিথ্যা?
মিথ্যা কথা বলছে, এগুলা সব মিথ্যা।
আচ্ছা আচ্ছা। আখির কাপড়গুলো নিয়ে গেছে সব?
দেওয়ার মধ্যে আমার বাসায় বলছেন গেঞ্জিগুলো আমার মেয়ের জন্য দিছিল, আমার মেয়ের তো দিছে, ওগুলো পরে নেই, ওগুলো ফালানো হয়ে গেছে, তো যাই হোক দিছে আর কি, গেঞ্জিগুলো আমার মেয়ের জন্য দিছিল, আর কিছু কিছু পুরান ড্রেস আর কি যেগুলা বাসায় পরতো আর কি,
আচ্ছা আচ্ছা।
তিশা কতটা চালাক মেয়ে বাবা যায়, আখির কাপড় চোপড় বরগুনায় নিয়ে কিন্তু বিক্রি করে দিয়েছে। তারপর সেই ভিডিও ক্লিপটা কিন্তু অনেক আগে রেকর্ড করে রেখেছিল, আর সেটাই কিন্তু সবার মাঝে দেখিয়েছে যে আখির কাপড় চোপড় নাকি আলিশার জন্য রেখে দিয়েছে, যাতে করে তিশাকে সবাই বুঝতে পারে তিশার মনে কত দয়ালু, নিজের মেয়ের জন্য সতীনের কাপড় চোপড় রেখে গেছে। অথচ কতটা যে চালাক আর কতটা যে জঘন্য মিথ্যাবাদী তা তিশার কাছ থেকে দেখলেই বোঝা যায়। এই মেয়েটাকে না দেখলে বোঝার উপায় নেই যে এ এত বেশি চালাক, এত বেশি বুদ্ধি ওর। আখির কাপড় চোপড় অনেক আগেই কিন্তু বিক্রি করে দিয়েছে, তা দিয়েই কিন্তু চলতেছে এখন বর্তমানে তিশারা।
মুনিয়া পারে দিছে, মুনিয়া বোনের মেয়েদের জন্য, আন্টির দিছে আন্টির মেয়ের জন্য, আর আমার দুইটা দিছিল, এই বুঝছেন। আর যে ভালো ভালো পোশাক আশাক যেগুলা মুনি, এটা হচ্ছে ইরফানের আম্মু,
মুন্নি আপাটা কে? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আর বাকি?
ইরফানের আম্মুরে দিছিল।
আচ্ছা, আর বাকিগুলো
আর বাদ বাকিগুলো ভালো ভালো দামি ড্রেস যেগুলো ছিল ওগুলো সবই মনে করেন বিক্রি করতে দিছিল, জুতা, তারপরে এই ড্রেসগুলো, এগুলো সবই বিক্রি করছে,
কিরকম হবে পরিমাণগুলো? মানে কত কিরকম পিস হবে,
মানে
মানে কতগুলো হবে? একটা একটা ওয়ার্ডরোব হবে কাপড় যেগুলো নিচে?
কার্টুন বইরা বইরা নিছে,
আচ্ছা আচ্ছা।
জুতা জামা এগুলো কার্টুন বইরা বইরা নিছে।
কয় কার্টুন নিচে?
আখি তো কোনো ড্রেস নেয় নাই ভাইয়া, একটা বড় একটা কার্টুন বইরা নিছে জামা কাপড়, বুঝছেন, আর জুতা নিছে এক কার্টুন বইরা।
হ্যাঁ, আখি তো নেয় নাই। আচ্ছা। ছি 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 ছি।
আখি তো এক কাপড়ে বের হইছে, আখি কই বাসা থেকে যখন বের হইছে কিছু নিয়ে বের হইছে, কিছু নিতে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আখি।
আয়েসের ফিটাটা যখন নিতে নিছে তখনই বলছে এই ফিটা কি তোর বাবা কিনে দিছে, তোর বাবার বাড়িতে যাবি, তিশা বলছে তোর বাবার বাড়িতে যাবি, তোর বাপে কিনা তারপরে খাওয়াইবো তোর পোলারে, আমার টাকা কিনা এগুলো বিনা একটাও।
হ্যাঁ, কে বলছে এটা? ছি ছি ছি। এইভাবে বলছে ডাইরেক্ট?
জামা পরাই দিছে, জামাটা টান দিয়ে নিয়ে আসলে ফালাই দিছে ফ্লোরের মধ্যে।
ইস, ছি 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 ছি, মানে জঘন্য জঘন্য, কি বলবো।
তো।